Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 7 bengali মাকু। মাকুর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করছি। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, নোটিফিকেশনটা অন রেখো প্রত্যেকে, যাতে বেশি থেকে বেশি ভিডিও তোমাদের কাছে পৌঁছয়। শুরু করা যাক। দেখো, সবার প্রথমে প্রশ্ন, সং হপ্তায় কতবার পোস্ট অফিসে যায়? উত্তর লিখব, লীলা মজুমদারের মাকু কিশোর উপন্যাসে রয়েছে যে সং হপ্তায় তিনবার পোস্ট অফিসে যায়। ঠিক আছে। আচ্ছা, তোমাদের কিন্তু আমি এর আগেও একটা পার্ট আপলোড করেছি, সেটা দেখে নিও। নেক্সট প্রশ্ন, সোনার টিয়া স্টুয়ের জন্য কিভাবে হোটেলওয়ালাকে সাহায্য করেছিল? উত্তর, সোনার টিয়া স্টুয়ের জন্য ছোট্ট ছোট্ট বুনো মটরশুঁটি হাঁড়িতে দিয়েছিল। নেক্সট প্রশ্ন, সং হপ্তাহে তিনবার পোস্ট অফিসে যায় কেন? উত্তর, সং এক টাকা নিয়ে সরি এক টাকা নিয়ে লটারির টিকিট কিনে বড়লোক হওয়ার আশায় পোস্ট অফিসের কাছে যেত। খবরের কাগজের লটারির কথা লিখেছে কিনা জানতো। নেক্সট প্রশ্ন, ওর সঙ্গে রান্না হয়ে গেল, কি রান্না হওয়ার কথা বলা হয়েছে? উত্তর, হোটেলওয়ালা দাঁড়ি গোঁফ সুরুয়ার সঙ্গে রান্না হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, জানোয়ারদের খেলা বাঁদররা কি করছিল? জানোয়ারদের খেলায় বাঁদররা কি করছিল? উত্তর, জানোয়ারদের খেলায় বাঁদররা টুপি মাথায় দিয়ে ঘোড়া হাঁকিয়ে উপস্থিত ছিল। নেক্সট প্রশ্ন, সোনা ওর মুখ টেপে ধরে বলল, চুপ বোকা। টিয়া বোকামি করেছে বলে সোনার মনে হলো কেন? উত্তর, হোটেলওয়ালার সামনে টিয়া সরি টিয়া কলের মানুষ মাকুর সম্পর্কে কথাটা প্রায় বলে ফেলছিল বলেই সোনা এরকম কথা মনে হয়। নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালার ভাই কেন লুকিয়ে বনে আসে? উত্তর, হোটেলওয়ালার ভাই লুকিয়ে বনে আসে ধরা পড়ে যাওয়ার ভয়ে। নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালা ও মাকু কিভাবে টিয়ার কান্না থামিয়েছিল? উত্তর, হোটেলওয়ালা ও মাকু টিয়ার মাথায় হাত বুলিয়ে বাতাসা খাইয়ে কান্না থামিয়েছিল। নেক্সট প্রশ্ন, পরীদের রানীর নেমে আসার দৃশ্যটা বর্ণনা করো। পরীদের রানীর নেমে আসার দৃশ্যটা বর্ণনা করো। উত্তর লিখব, জাদুকর সুর করে ছড়া বলার সঙ্গে সঙ্গেই মাটিতে পড়ে থাকা দড়ির একটা মাথায় ঢিল ফাঁসের মতো লেগে সব শুদ্ধ মগডাল অবধি উঠে আবার নিচে নেমে এলো। তারপরেই সোনা অবাক হয়ে দেখল যে কোথার থেকে একটা কালো টাট্টু ঘোড়া এসে দাঁড়ালো।
বা দাঁড়িয়েছে। তার পিঠে দড়ির গাছা যখন এসে পড়ল, সে দেখল তার সোনালি জিনের ওপর দাঁড়িয়ে পরীদের রানী, যার সুন্দর কালো চোখ, মাথায় সোনালি চুল, পরনে রূপোলি পোশাক, কোমারে কোমরে জাদুকরের দেওয়া সরি জাদুকরের দড়ি জড়ানো। নেক্সট প্রশ্ন, বটতলায় হোটেলের জিনিস কিভাবে সংগ্রহ হতো? উত্তর, হোটেলের রান্নার কিছু জিনিস এমনিতেই পাওয়া যেত। এক সময় সেই এলাকায় লোকের বসতি থাকায় তারা মটরের বীজ পুঁতেছিল। তার থেকে ঝাড় বেঁধে গাছ নিচে নেমে সরি নিজে নিজেই তৈরি হতো। গাছতলায় মিষ্টি শাকালু, পালং শাক, টমেটো, ডুমুর, সজনে এইসব হতো। বাকি জিনিস গ্রামের হাট থেকে কিনে আনতে হতো। এর বেশিরভাগই সং কিনে আনে, কিন্তু হোটেলওয়ালার ভাইও লুকিয়ে এইসব জিনিস তাকে দিয়ে যায়। নেক্সট প্রশ্ন, স্বর্ণের স্বর্ণের হবে না, এটা স্বর্গের হবে। নেক্সট প্রশ্ন, স্বর্গের সুরোয়ার বর্ণনা দাও। উত্তর লিখব, বটতলায় সরাইখানায় স্বর্গের সুরোয়া খুব বিখ্যাত। হোটেলওয়ালার কথা অনুযায়ী একদিন রান্নার সময় তার দাড়ি গোঁফ সুরোয়ার মধ্যে পড়ে গিয়ে তার সঙ্গে রান্না হয়ে যায়। সেদিন হোটেলওয়ালা ভয় পেলেও সুরোয়া খেয়ে সবাই মুখে সুখ্যাতি আর ধরে না, সবাইয়ের মুখে সুখ্যাতি আর ধরে না। জাদুকর সেই সুরোয়ার নামকরণ করেছিল স্বর্গের সুরোয়া, সেই থেকেই এটি এই নামে বিখ্যাত। হোটেলওয়ালা এইভাবেই রান্নাটি করে থাকে। নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালা তার জন্মদিন প্রস্তুতির সময় ক্ষোভ প্রকাশ করেছিল কেন? উত্তর, হোটেলওয়ালার কাজ করে দেওয়ার মতো কেউ ছিল না, সে একাই সব কাজ করছিল। গয়লা এক মণ দুধ নিয়ে গিয়েছিল নিয়ে গিয়েছিল সং পাঁচ সের বাতাসা কিনে এনেছিল। ভুনি খিচুড়ি হবে বলে সুগন্ধি সং সুগন্ধি চাল, পেস্তা, বাদাম, কিশমিশ কিনে এনেছিল। শিকারিরা হরিণের মাংস দিয়ে যাবে বলে গিয়েছিল। এই সব রান্না করার জন্য অনেক মশলা পড়েছিল, কিন্তু কাজ করার লোকেরা সবাই তামাশা দেখতে অন্য জায়গায় চলে গিয়েছিল। সেই কারণেই হোটেলওয়ালা তার ক্ষোভ প্রকাশ করেছিল। ক্লিয়ার? এই প্রশ্নগুলো দিলাম।